হরে krishna, Radhe Radhe. নমস্কার সকল ভক্তগণকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের হিন্দু ধর্মে নারীকে লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয় এবং এটাও বিশ্বাস করা হয় যে যে বাড়িতে নারীদের পূজা করা হয় বা সম্মান করা হয় সেই ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করে। মহিলাদের কিছু শুভ এবং অশুভ লক্ষণ যা বিচার করে তার জীবন এবং জীবন সঙ্গিনীটির জীবন কেমন হবে। আমাদের সবার শরীরে নানা ধরনের চিহ্ন থাকে। সমুদ্রশাস্ত্র অনুসারে এই সব চিহ্নের মাধ্যমে কোনটি শুভ এবং কোনটি অশুভ ইঙ্গিত বহন করে এই সব চিহ্ন দেখে জাতকের সম্পর্কে অনেক কিছু আন্দাজ করা হয়। কোনো মহিলা সৌভাগ্যবতী হলে তার গোটা পরিবার সেই সৌভাগ্যের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। যে নারী সৌভাগ্যবতী হন তিনি তার সঙ্গে এবং তার স্বামী সহ গোটা পরিবার সৌভাগ্যের দ্বারে পৌঁছাতে পারেন। সমুদ্রশাস্ত্র অনুসারে শরীরের কয়েকটি চিহ্ন দেখে সৌভাগ্যশীল মহিলাদের চেনা যায়। এখন জেনে নেব মহিলাদের কোন কোন চিহ্ন তার শুভ ইঙ্গিত বহন করে। মহিলাদের শুভ ইঙ্গিত বহন করে এমন চিহ্নগুলি হল নাম্বার 1, চোখ বা চক্ষু। যে সকল মহিলাদের চোখ সুন্দর হয় তাদের ভাগ্য খুব ভালো হয়। হরিণের মতো যাদের চোখ সেই সকল মহিলাদের জীবন অত্যন্ত সুন্দর হয়। এরা নিজেদের চারপাশে ভালোবাসা ও আনন্দের পরিবেশ তৈরি করে রাখেন। যদি কোনো মহিলার চোখের কোণ লালচে হয় তাহলে সেই মহিলা অত্যন্ত সৌভাগ্যশীল হয়। তাই মহিলাদের চোখ তাদের শুভ লক্ষণ বা শুভ ইঙ্গিত বহন করে। নাম্বার 2, জিভ। যে সকল মহিলাদের জিভ নরম এবং গোলাপি বর্ণের হয় তাদের ভাগ্য খুবই ভালো হয়। এই মহিলারা বিপুল সুখ এবং সৌভাগ্যের অধিকারী হন। এরা যেখানে থাকেন সেখানেই সুখ সমৃদ্ধি বিরাজ করেন। নাম্বার 3, নাকে তিল। সমুদ্রশাস্ত্র মতে যে সকল মহিলাদের নাকে তিল থাকে তাদের ভাগ্য অত্যন্ত শুভ হয়। এরা যে কাজে হাত দেন তাতেই তারা সাফল্য অর্জন করে। এদের জীবনেই সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য উপভোগ করার সুযোগ থাকে। নাম্বার 4, নাভিতে তিল। মহিলাদের শরীরে নাভির কাছে তিল থাকা অত্যন্ত শুভ। যাদের নাভিতে তিল থাকে সেই মহিলারা গোটা পরিবারের জন্য সৌভাগ্য নিয়ে আসে। নাভির কাছে মহিলাদের তিল থাকলে তারা পরিবারের জীবনে শুধু সৌভাগ্য নিয়ে আসে তাই নয়, পাশাপাশি সুখ সমৃদ্ধিও বহন করে। নাম্বার 5, পায়ের বুড়ো আঙুল। সমুদ্রশাস্ত্র মতে যে সকল মহিলাদের গোড়ালি লম্বা তাদের জীবনে কিছু কিছু কষ্টের মধ্যে পড়তে হয় ঠিকই, কিন্তু মহিলাদের পায়ের বুড়ো আঙুল যদি গোল এবং লালচে হয় তা অত্যন্ত সৌভাগ্যবতী হন। নাম্বার 6, পায়ের পাতা। যেসব মহিলাদের পায়ের পাতা শঙ্খের মতো বা পদ্মের মতো অথবা চক্রের মতো হয়ে থাকে তারা অত্যন্ত লক্ষ্মীমন্ত হয়ে থাকেন।
এরা নিজেরা জীবনে বড় কোনো সাফল্য অর্জন করে থাকে, সঙ্গীর জীবনে সৌভাগ্য নিয়ে আসে। নাম্বার 7, পায়ে তিল। সমুদ্রশাস্ত্র বলছে যে কোনো মহিলার পায়ে যদি ত্রিভুজাকৃতি তিল থাকে তাহলে তা অত্যন্ত শুভ। এই ধরনের মহিলারা অত্যন্ত বুদ্ধিমতী হয়ে থাকে। এরা সহজেই সাফল্য লাভ করে এবং সব সময় অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এছাড়াও সমুদ্রশাস্ত্র অনুসারে পুরুষ ও মহিলাদের শরীরে চুল থাকা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে মহিলাদের শরীরে নির্দিষ্ট অংশে চুল বা লোম থাকা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে যে সকল পুরুষের সঙ্গে বিবাহ হয় তারা অত্যন্ত ভাগ্যবান হয়ে থাকে। স্বামীর জীবনে কোনো অভাব থাকতে দেন না এরা। কোনো কোনো অংশে চুল বা লোম থাকা শুভ তা জেনে নেব। নাম্বার 1, কানে চুল। জ্যোতিষশাস্ত্র অনুসারে কানে চুল থাকা অত্যন্ত শুভ। এই সকল জাতকদের কাছে প্রচুর অর্থ থাকে। এরা বিলাসবহুল জীবনযাপন করে, খুব কম চেষ্টা করেও অনেক কিছু লাভ করতে পারে। এছাড়াও যে মহিলাদের কানে চুল থাকে তারা অত্যন্ত প্রভাবশালী হন। এদের উপর ঈশ্বরের আশীর্বাদ সর্বদা থাকে। অন্যদিকে পুরুষদের বুকে চুল থাকা ভালো বলে মনে করা হয়। নাম্বার 2, হাতে ও পায়ে চুল থাকা। যে মহিলাদের হাতে ও পায়ে চুল থাকে তাদের জীবনে প্রচুর ওঠাপড়ার মুখে পড়তে হয়। এমন মহিলাদের জীবনে আনন্দ খুব বেশি দিন টিকে থাকে না। এই মহিলাদের জীবন সমস্যার আনাগোনা লেগেই থাকে। নাম্বার 3, পিঠে চুল থাকা। সমুদ্রশাস্ত্র মতে যে মহিলাদের পিঠে চুল থাকে তারা অত্যন্ত সাহসী হন। এমন জাতক বা জাতিকা খুবই বিশ্বস্ত এবং দায়িত্বশীল হয়ে থাকে। এদের অর্থভাগ্য খুবই ভালো হয়। নাম্বার 4, লম্বা ঘন কালো চুল। শাস্ত্রমতে মহিলাদের মাথার চুল যদি লম্বা ঘন ও কালো হয় সেই মহিলাদের অত্যন্ত সৌভাগ্যবতী বলা হয়। যে পুরুষ এই সকল মহিলার সঙ্গে বিবাহ হয় তারা সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারেন। চাকরি ব্যবসায় ভালো প্রদর্শন করে এমন মহিলারা ভাগ্যবান ও শ্বশুরবাড়ির ভালোবাসা পেয়ে থাকেন। এছাড়াও যে নারীর করতলে গ্রহাদি উচ্চ, কেন্দ্র গভীর, রেখা সব স্পষ্ট এবং গভীর, সে জীবনে প্রচুর সুখ্যাতি, যশ, পতির প্রেম পায়, জীবনে সুখী হয়। এছাড়াও আঙুল মোটা, মাঝে ফাঁক না থাকা নারীর সৌভাগ্যের চিহ্ন। করতল এবং আঙুল যদি মৃদু রক্তবর্ণ বা গোলাপি হয় তাহলে তা শুভ লক্ষণ। দাঁতের মাঝে ফাঁক থাকা মহিলাদের জীবন অত্যন্ত শুভ হয়। এরা স্বামীর ভালোবাসা পায়। এছাড়াও মহিলাদের বাম দিকে শরীরের যে কোনো অংশে তিল থাকা অত্যন্ত শুভ। এখন জেনে নেব মহিলাদের অশুভ লক্ষণগুলি। নাম্বার 1, যে নারীর করতল চ্যাপ্টা, অসম গ্রহাদি উচ্চ নয়, রেখা গভীর নয়, সে জীবনে সুখী হতে পারে না। তারা জীবনে পদে পদে দুঃখ আসে, নানা বাধা আসে, সে জীবনে খুব কষ্ট পায়। নাম্বার 2, যে মহিলা হাঁটলে পায়ের নিচ থেকে ধুলো ওড়ে, এই ধরনের মহিলারা তাদের পরিবারের ধ্বংসের কারণ হয় এবং খুব অশুভ বলে বিবেচিত হয়।
নাম্বার 3, নারীর কণ্ঠস্বর যদি পুরুষের কণ্ঠের মতো হয় বা নারীর ধরন যদি পুরুষের মতো জেদি হয় তাহলে তা অশুভ লক্ষণ। এছাড়াও নারীর কণ্ঠস্বর কর্কট হলে তা অশুভ লক্ষণ। নারীর কণ্ঠস্বর যদি ভাঙা ভাঙা হয় তাহলে তার জীবনে নানা রোগে তাকে ভুগতে হয়। নাম্বার 4, যেসব মহিলার কপাল লম্বা, এই ধরনের মহিলারা তাদের স্বামী এবং শ্বশুরবাড়ির জন্য অশুভ বলে বিবেচিত হয়। নাম্বার 5, যেসব নারীদের ঘাড় বাঁকিয়ে রাখার অভ্যাস থাকে, এই ধরনের নারীদের তাদের জীবনে অনেক দুঃখ ও সমস্যার সম্মুখীন হতে হয়। নাম্বার 6, যেসব নারীর কোমর ভারী, এই ধরনের মহিলারা তাদের শ্বশুরবাড়িতে তাদের স্বামী ও তাদের শাশুড়ির উপর আধিপত্য বিস্তার করে এবং একটু ঝগড়াটে ধরনের হয়।